যারা এরকম হাই পার্সেন্টে ভালো ভালো গাভী কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ম্যাক্সিমাম কিন্তু বাচ্চা দেওয়া গাভীগুলোই বেশি পাবেন। গাবগুলো গুলো আমরা সেল করি, গাবগুলো গুলো অনেক সময় বাচ্চা নামার পরে সেল করি, বা কেউ গাভী নিয়ে গেলে গাবেও নিতে পারবেন। আমাদের ম্যাক্সিমাম বাট ভাষা কোয়ালিটি সবকিছু দেখেও নিতে পারবেন। এগুলো আমাদের প্রেগনেন্ট, এগুলো বাচ্চা হয়েছে। আমরা আমাদের প্রতিদিন অসংখ্য গাভী সেল হয়, বাচ্চা দেওয়া, প্রেগনেন্ট, বগনা বাচ্চা সবই। আমাদের পিওর বিটের বাচ্চা, দেখেন বাচ্চাটা, এটাও মুন্ডি। দেখেন এই যে আমাদের বাচ্চাটা দেখেন, এই যে নিচে দেখেন, এই কোয়ালিটি দেখেন, একদম পিওর, একদম সবকিছু গোলাপি, মাথার খোপা থেকে শুরু করে যা আছে একদম পিওর ব্রিড। চারটা মুন্ডি বাচ্চা। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের পাঁচটা বাচ্চা দেওয়া গাভী, একদম রেডি গাভী আমরা সেল করলাম কুমিল্লা চাঁদপুর। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া পাঁচটা গরু এবং বাচ্চা এখানে তিনটা আহ মুন্ডি বাচ্চা, মানে বাচ্চা আছে চারটাই মুন্ডি, তার মধ্যে তিনটা বাচ্চা এই ভাইয়ার আহ কুমিল্লা চাঁদপুরের, আর একটা বাচ্চা হলো লাকসাম। আমরা গরুগুলো কত টাকা বিক্রি করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমরা বাচ্চাগুলোর জাত মান পার্সেন্টেজ গরুগুলো সব আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই গরুটা আমাদের ফার্স্ট ল্যাকটেশন, বাচ্চা দিয়েছে, চার দাঁত বয়স, একদম পিওর ব্রিড, ডবল বডি, শিং, পায়ের খুর, নিচে বাট এ ক্লাস। হ্যাঁ, সদ্য বাচ্চা দিছে, কোনো রস নেই, অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, বাচ্চারা সাদা। দেখেন গরুর পার্সেন্টেজ দেখলে সব কিন্তু দহন করা হয়ে গেছে, খুব ভালো গাবি এগুলা। এটা একটা বার্ডের কোয়ালিটি দেখেন, একবারে ড্রাই করা আছে, সামনে থেকে মাজার শেপ দেখেন, একদম পিওর ব্রিড, প্রতিটা জিনিস একবারে মিল, একদম পার্সেন্ট ফুল মিল। এটা আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এটা দুধ করবে ভাইয়াদের, এটা প্রথম দিনে পঁচিশ প্লাস, এটা বিশ প্লাসের গরুর গলা, শিং, পার্সেন্ট গুলা খেয়াল করেন, পায়ের খুর নিচে দেখেন, এটা সদ্য বাচ্চা দিছে কিন্তু, হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা হয়েছে, দেখেন একদম ওলান, একদম টিউব ওলান। দেন গরু সামনে থেকে পিছনটা দেখেন একদম ফ্রিজিয়ান, এটা এবার ভাইয়া বিশ প্লাস পাবে। দেখেন ওলান একদম টিস্যু ওলান, দেখেন বাচ্চা দিচ্ছে সদ্য, কোনো রস নেই, একদম পাতলা ফিল ফিলা চামড়া, একদম এ গ্রেড। মান কি। এটা একটা, এটা আমাদের ফার্স্ট ল্যাকটেশন, চার দাঁত, এটা প্রথম বিয়ানে দুধ করবে আঠারো থেকে বিশ। এটার সাথে দামি বকনা বাচ্চা, এটা ফার্স্ট ক্লাস, মানে প্রতিটা গরুর বাট দেখেন, এগুলো সব রেডি গরু। হ্যাঁ, এটা আমাদের জার্সি ফ্রিজিয়ান বিশ প্লাস করবে, এটার সাথে বকনা বাচ্চা জন্ম দিছে। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, মান দেখেন।
দেখেন কোয়ালিটি দেখেন, একদম সেরকম খাঁচা, সেরকম পার্সেন্টেজ। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন পিওর ব্রিড, এটা বিশ প্লাস করবে। মান দেখেন, নিচে বার্ডের কোয়ালিটি দেখেন, প্রতিটা বার্ড একবার দোয়ানো হয়ে গেছে, ফার্স্ট ক্লাস মানের। এটার সাথেও বকনা বাচ্চা জন্ম দিছে। দেখেন বাচ্চা দেখেন, বকনা বাচ্চা। আমাদের পাঁচটা গাভী আর মুন্ডি বাচ্চাগুলো দেখাই দিই আমরা। প্রতিটা মুন্ডি বাচ্চা দেখেন, বাংলাদেশের মেলা জায়গায় মুন্ডি আছে, আমাদের মুন্ডি বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন। এটা প্রথম বিয়ানে দুধ করবে চব্বিশ পঁচিশ, এ ক্লাস বাচ্চা। দেখেন বাচ্চার শেপ দেখেন, দেখেন এক নম্বর বাচ্চা, সরো সরো এদিকে সরো, এই দেখেন মানগুলো দেখেন বাচ্চাগুলোর, এগুলো পিওর ব্রিডের বাচ্চা কিন্তু। হ্যাঁ, বাচ্চাগুলো খেয়াল করিয়েন আমরা কি বাচ্চাগুলো সেল করি। লেজাগুলো একদম ছোট ছোট, ওলানগুলো দেখেন। এটা এটা প্রথম বিয়ানে দুধ করবে আঠারো বিশ। এটা আমার এক লাকসামের একটা ভাইয়া নিচে। দেন মাজা কি, এটাও মুন্ডি, এটাও কিন্তু মুন্ডি। হ্যাঁ, এটাও মুন্ডি। এগুলো প্রথম বিয়ানে দুধ করবে চব্বিশ পঁচিশ। দেখেন এ ক্লাস বাচ্চা, দেখেন একদম সেই রকম। দেখা দাদা রোদে আলো দেখা যায় না। এটা আমাদের পিওর ব্রিডের বাচ্চা, দেখেন বাচ্চাটা, এটাও মুন্ডি। দেখেন এই যে আমাদের বাচ্চাটা দেখেন, এই যে নিচে দেখেন, এই কোয়ালিটি দেখেন, একদম পিওর, একদম সবকিছু গোলাপি, মাথার খোপা থেকে শুরু করে যা আছে একদম পিওর ব্রিড। চারটা মুন্ডি বাচ্চা, তিনটা আমাদের যাবে চাঁদপুর আর একটা যাবে লাকসাম, আর এই গরুগুলা যাবে আমাদের পাঁচটা এক মালিকের। কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের বাংলাদেশ থেকে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়েরা গাভী সংগ্রহ করতে আসে। আজকেও আমরা প্রায় বাইশ তেইশটা গাভী সেল করছি। এই গরুগুলা আমরা সেল করছি আহ কুমিল্লা চাঁদপুর, চাঁদপুর হাজীগঞ্জ। তাই এই পাঁচটা, তিনটা মুন্ডি বাচ্চা আর একটা লাকসামের বাচ্চা এই সেল করছি। এই পাঁচটা গাভী তিনটা বাচ্চা আমরা সেল করছি পনেরো লাখ আশি হাজার টাকা। যারা এরকম হাই পার্সেন্টে ভালো ভালো গাভী কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ম্যাক্সিমাম কিন্তু বাচ্চা দেওয়া গাভীগুলোই বেশি পাবেন। গাবগুলো গুলো আমরা সেল করি, গাবগুলো গুলো অনেক সময় বাচ্চা নামার পরে সেল করি, বা কেউ গাভী নিয়ে গেলে গাবেও নিতে পারবেন। আমাদের ম্যাক্সিমাম বাট ভাষা কোয়ালিটি সবকিছু দেখেও নিতে পারবেন। এগুলো আমাদের প্রেগনেন্ট, এগুলো বাচ্চা হয়েছে। আমরা আমাদের প্রতিদিন অসংখ্য গাভী সেল হয়, বাচ্চা দেওয়া, প্রেগনেন্ট, বগনা বাচ্চা সবই। আমরা যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমাদের দেখবেন কি ধরনের গাভী আছে, দেখে শুনে কিনতে পারবেন। ভাইয়েরা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে, আমরা নিজ দায়িত্বে ভাইয়াদের খামার আমরা সহি সালামতে খুবই কম ভাড়ায় পৌঁছায় দিচ্ছি। আপনারা যারা এরকম গাভী কিনতে চান, আমরা যারাই গাভী কিনবেন না কোনো, গরু নিয়ে যাওয়ার কোনো টেনশন নাই, গরু আমাদের নিজস্ব গাড়িতে সারা বাংলাদেশ গরু যায়। পিওর বিটের গাভীগুলো আমাদের এখান থেকে প্রতিনিয়ত সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।